রাজ্যে ডেমো ট্রেন চলাচল নিয়ে অভিযোগের শেষ নেই নিত্যযাত্রীদের। রাজ্যের উত্তর অথবা দক্ষিণে নিয়মিত রেল যাত্রীদের অভিজ্ঞতা ডেমো ট্রেন চলাচল নিয়ে ভালো নয় মোটেও। ডেমো ট্রেনের অপরিচ্ছন্নতা, নোংরা আবর্জনাযুক্ত কামরার কারণে নিত্য হয়রান হতে হয় যাত্রীদের। তার উপর প্রায় যখন তখন এই ট্রেনে চলাচল বন্ধ হওয়ার ঘটনা ঘটছে, মাঝপথে আটকে যাচ্ছে ডেমো। গত কয়েকদিন ধরেও এই অবস্থা চলছে। দুপুর ও বিকেলের আগরতলা সাবরুম আগরতলা ডেমো ট্রেন গত কয়েকদিন ধরে চলছে প্রায় খুঁড়িয়ে খুঁড়িয়ে। এই ট্রেনটির গতি আচমকা যাচ্ছে কমে, একশো কিলোমিটার প্রতি ঘন্টা থেকে গতি হঠাৎ করে নেমে আসছে প্রতি ঘন্টায় ষাট এবং পঞ্চাশ কিলোমিটার। সমস্যা এখানেই শেষ নয়, ট্রেনটি মাঝপথে থেমে যাওয়ার ঘটনাও ঘটছে অহরহ। যাত্রী সাধারণের ক্রমাগত অভিযোগের প্রেক্ষিতে আঠাশ জানুয়ারি পর্যন্ত বাতিল করা হয়েছে আগরতলা সাবরুম রুটের দুপুর এবং রাতের ট্রেন। স্থির হয়েছে এ সময়ের মধ্যে সংস্কার করা হবে। ইতিমধ্যে শুরু করা হয়েছে আগরতলা রেল স্টেশনের পি লাইনে সংস্কার কাজ। দুপুর একটা চল্লিশ মিনিটে আগরতলা থেকে সাবরুম এবং বিকেল চারটায় সাবরুম থেকে আগরতলার উদ্দেশ্যে ছাড়ার জন্য নির্দিষ্ট ডেমো ট্রেন চলাচল বাতিল করায় চরম দুর্ভোগ চলছে নিত্য রেল যাত্রীদের। যাত্রীদের পক্ষে আগরতলা থেকে দুপুরে সাবরুমের উদ্দেশ্য এবং বিকেলে সাবরুম থেকে আগরতলার উদ্দেশ্যে যাত্রা করার কোনো উপায় রইল না আঠাশ জানুয়ারি পর্যন্ত। রাজ্যে সব মিলিয়ে পাঁচ জোড়া ডেমো ট্রেন চলাচল করে প্রতিদিন, এর মধ্যে চার জোড়া চলাচল করে আগরতলা সাবরুম আগরতলার মধ্যে, অপর এক জোড়া রেল চলাচল করে আগরতলা করিমগঞ্জ ও আগরতলার মধ্যে। এইগুলির জন্য সব মিলিয়ে আগরতলা রেল স্টেশনে মোট তিনটি ডেমো ট্রেনের সম্মিলিত কোচ তথা রেলের পরিভাষায় রেক রয়েছে। এর মধ্যে একটি রেক আগরতলা করিমগঞ্জ ও আগরতলার মধ্যে চলাচল করে, একটি চলাচল করে আগরতলা সাবরুম আগরতলার মধ্যে দিনে তিনবার করে সকাল, দুপুর ও রাতে। অপর একটি চলাচল করে আগরতলা সাবরুম আগরতলার মধ্যে দুপুর ও বিকেলে। এই রেকটির ইঞ্জিনেই দেখা দিয়েছে গোলযোগ, তাতে আঠাশ জানুয়ারি পর্যন্ত বন্ধ করে দিতে হয়েছে একজোড়া ট্রেনের চলাচল। Bureau report, news now.